পরীক্ষার্থী বন্ধুরা, বাংলা প্রথম পত্রের ক এবং খ নম্বরের সাজেশন এবং উত্তর থাকবে এখন। ক নম্বরের জন্য গুরুত্বপূর্ণ সাজেশন শুরুতে অপরিচিতা। অনুপমের বাবার পেশা ছিল ওকালতি। অপরিচিতা গল্পটি প্রথম কোথায় প্রকাশিত হয়? সবুজপত্র পত্রিকায়। অনুপমকে মাকাল ফলের সাথে তুলনা করে বিদ্রুপ করেছিলেন পণ্ডিত মশাই। অনুপমের আসল অভিভাবক অনুপমের মামা। কোন কথা স্মরণ করে অনুপমের মা ও মামা একযোগে বিস্তর হাসিলেন? গায়ে হলুদে কনের বাড়িতে বরপক্ষের অতিথিদের আপ্যায়নে কল্যাণীদের কীরকম নাকাল হতে হবে সে কথা স্মরণ করে অনুপমের মা ও মামা একযোগে বিস্তর হাসিলেন। অপরিচিত গল্পের মামা অনুপমের চেয়ে কত বছরের বড়? ছয় বছরের। অনুপমের পিসতুতো ভাইয়ের নাম বিনু। প্রদোষ শব্দের অর্থ সন্ধ্যা। বিবাহ ভাঙ্গার পর হতে কল্যাণী কোন ব্রত গ্রহণ করেছে? মেয়েদের শিক্ষাব্রত। অপরিচিত গল্পে কন্যাকে কি দিয়ে আশীর্বাদ করা হয়েছিল? এয়ারিং দিয়ে। অনুপমের মা কি করে নিশ্চিত হলো এ সেই মেয়ে? মেয়েটির নাম, তার বাবার নাম, তার বাবার পেশা ইত্যাদির মাধ্যমে। বিয়ের সময় অনুপমের বয়স কত ছিল? তেইশ বছর। অপরিচিত গল্পে কাকে গজাননের ছোট ভাই বলা হয়েছে? অনুপমকে। কন্যাকে আশীর্বাদ করার জন্য কাকে পাঠানো হয়েছিল? বিনু দাদাকে। কনসার্ট শব্দের অর্থ কি? কনসার্ট শব্দের অর্থ নানা রকম বাদ্যযন্ত্রের ঐকতান। রক্তকরবী কি ধরনের রচনা? নাট্যগ্রন্থ। স্বয়ংবরা শব্দের অর্থ যে মেয়ে নিজের নিজের স্বামী নির্বাচন করে। বেহাই সম্প্রদায়ের কি থাকাটা দোষের? তেজ থাকাটা দোষের। শিক্ষার্থী বন্ধু, পরীক্ষায় যখন প্রশ্ন আসবে যে বেহাই সম্প্রদায়ের কি থাকাটা দোষের, তোমাকে সম্পূর্ণ উত্তর লিখতে হবে না, যেহেতু সময় বাঁচাতে হবে ক নম্বরে সংক্ষেপে লিখে ফেলবে। কাকে মাকাল ফল বলে বিদ্রুপ করা হয়েছে? অনুপমকে। কল্যাণী কোন স্টেশনে নেমেছিল? কানপুর স্টেশনে। কোন কথা শুনে অনুপম চমকে উঠেছিল? জায়গা আছে এ কথা শুনে। কল্যাণী স্টেশন হতে কি খাবার কিনে নেয়? চানামুট। অনুপমের বিয়ের ঘটক কে ছিল? হরিশ। অনুপম তাড়াতাড়ি গাড়ির জানালা খুলে মুখ বাড়িয়ে কি দেখতে লাগলো? প্রাকৃতিক শোভা। মেয়েটি হিন্দিতে কি বলল? মেয়েটি হিন্দিতে বলল, না আমরা গাড়ি ছাড়িব না। শিক্ষার্থী বন্ধুরা, আগে যে নবী থেকে ভিডিও দিয়েছিলাম সেখান থেকেও কিন্তু ক নম্বর প্রশ্ন চলে আসতে পারে। যদি সেগুলো পড়ে ফেলো তাহলে একেবারে শিওর যে তোমাদের কমন থাকবেই। কত ক্রোশ পথ হেঁটে স্কুলে যাতায়াত করতে হয়? চার ক্রোশ। এখানে একটা প্রশ্ন আসে, যদি স্কুলে যাওয়ার কথা বলে তাহলে দুই ক্রোশ, আসার কথা বললে দুই ক্রোশ, আর যাতায়াত অর্থাৎ যাওয়া আসা বললে চার ক্রোশ। মৃত্যুঞ্জয় কোন বংশের ছেলে অথবা খুড়া কোন বংশের? মিত্তির বংশের। সাপুড়েদের সবচেয়ে লাভের ব্যবসা শিকড় বিক্রি করা। মৃত্যুঞ্জয় বিলাসী কোথায় সাপ ধরতে গিয়েছিল? এক গোয়ালার বাড়িতে। মৃত্যুঞ্জয়ের অমার্জনীয় অপরাধ কি ছিল? বিলাসীর হাতে ভাত খাওয়া। মৃত্যুঞ্জয়ের মৃত্যুর পর বিলাসী কয়দিন বেঁচে ছিল? সাত দিন। বিলাসী গল্পটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? ভারতী পত্রিকায়। মৃত্যুঞ্জয়ের কিসের বাগান ছিল? আম কাঁঠালের। মৃত্যুঞ্জয়ের বাগানটা কত বিঘার ছিল? কুড়ি পঁচিশ বিঘার। বর্তমানের কোন শ্রেণীকে পূর্বে সেকেন্ড ক্লাস বলা হতো? নবম শ্রেণীকে। বর্তমানে কোন শ্রেণীকে পূর্বে থার্ড ক্লাস বলা হতো? অষ্টম শ্রেণীকে। বর্তমানে কোন শ্রেণীকে পূর্বে ফোর্থ ক্লাস বলা হতো? সপ্তম শ্রেণীকে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? আঠারোশো ছিয়াত্তর। মৃত্যুঞ্জয় কয় মাস শয্যাগত ছিল? দেড় মাস। ন্যাড়ার কয়টি শখ ছিল? দুইটি। মৃত্যুঞ্জয় কোন জাতীয় গোখরো সাপ ধরেছিল খরিশ গোখরো। খুড়ার কাজ কি ছিল? খুড়ার কাজ ছিল ভাইপো মৃত্যুঞ্জয়ের নামে দুর্নাম রটানো। বিলাসী কিভাবে আত্মহত্যা করে? বিষপান করে। মৃত্যুঞ্জয় কোন ক্লাসে পড়তো? থার্ড ক্লাসে। বিলাসী ন্যাড়াকে কোন পর্যন্ত এগিয়ে দিল? ভাঙ্গা প্রাচীরের শেষ অবধি। গোয়ালার বাড়িতে মৃত্যুঞ্জয় সাপ ধরে কার হাতে দিল? ন্যাড়ার হাতে। শালতি কি? শালতি হলো শাল কাঠ নির্মিত বা তাল কাঠের সরু ডোঙা বা নৌকা। ছেলের মুখ দেখে পাশা নরম হয় কার উক্তি? পিসির। বেমক্কা শব্দের অর্থ কি? বেমক্কা শব্দের অর্থ স্থান বহির্ভূত বা অসঙ্গত। মানিক বন্দ্যোপাধ্যায়ের পিতৃপ্রদত্ত নাম প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। বাহকের মাথায় খরচা পাতে ব্যস্ত কৈলাস। পাতাশূন্য শুকনো গাছটা কারা বসেছে? শকুনরা। মাসি পিসি গল্পে চৌকিদারের নাম কানাই। মানিক বন্দ্যোপাধ্যায় বেঁচে ছিলেন আটচল্লিশ বছর। মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রথম প্রকাশিত গ্রন্থের নাম অতসীমামি। মানিক বন্দ্যোপাধ্যায়ের পৈতৃক বাড়ি ছিল ঢাকার বিক্রমপুরে। কার শাশুড়ি ননদ বাঘের মতো ছিল মাসির। মাসি পিসি কিসের উপোস করেছে? শুক্লপক্ষের একাদশীর উপোস। খুনসুটি রাখো দেখি কৈলাস তোমার, উক্তিটি কার? উক্তিটি মাসির। মাসি পিসি গল্পে বুড়ো লোকটির নাম রহমান। কার মাথায় কদম ছাড় চুল? কৈলাসের মাথায়। আহ্লাদের স্বামীর নাম যোগু। পাশুটে শব্দের অর্থ ছাইবর্ণ বিশিষ্ট বা ফ্যাকাশে। রেইনকোট। বর্ষাকালেই তো জুত, কথাটি কে বলেছিল? ছদ্মবেশী কুলি। রেইনকোট গল্পে পিয়নের নাম ইসাক মিয়া। রেইনকোট গল্পের কথকের নাম নুরুল হুদা। নুরুল হুদা কোন বিষয়ের শিক্ষক? রসায়ন। ও আফি কাসাক্তা, উক্তিটি কার? প্রিন্সিপালের পিয়ন ইসাক সাহেবের। মিসক্রিয়ান শব্দের অর্থ দুষ্কৃতিকারী। রেইনকোট গল্পটি কত সালে প্রকাশিত হয়? উনিশশো পঁচানব্বই সালে। মিলিটারি পান্ডা কোথায় বসেছিল? প্রিন্সিপালের কামরায় সিংহাসন মার্কা চেয়ারে। কাদের সাথে নুরুল হুদার আতাত রয়েছে? ছদ্মবেশী কুলিদের সাথে। রেইনকোট গল্পটি কোন গল্প গ্রন্থের অন্তর্গত? জাল স্বপ্ন স্বপ্নের জাল গল্পগ্রন্থের অন্তর্গত। রেইনকোট গল্পে লেখক কোন ঋতুর কথা বলেছেন? হেমন্ত ঋতুর কথা। নুরুল হুদার শ্যালকের নাম মিন্টু। রেইনকোট গল্পে কখন থেকে বৃষ্টি হচ্ছে? ভোররাত থেকে। উদ্দুর প্রফেসরের নাম আকবর সাজিদ। কার জন্য নুরুল হুদাকে সর্বদা তটস্থ থাকতে হয়? তার শ্যালক মিন্টুর জন্য।